বাবাদের জন্য বাপ, একটা বাবার কাছে আমি হাত তুলবো, দেবো পাঁচটা হাজার টাকা একটা বাবার কাছে চাই নগদ। আর মসজিদুল বাইতুল্লাহ মসজিদ আল্লাহর ঘরের জন্য গেল, তোর বাবা আমল বন্ধ হবে না কবরে, মা আমল বন্ধ হবে না কবরে। রাসূলের সহিহ হাদিস গো, আল্লাহ নবী বলেন ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের মধ্যে সর্বপ্রথম নবী বলল যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দান খয়রাত করবে, ওই মানুষটা সাদকা দানগুলো দ্বারা মা বাবা কবরে আমল বন্ধ হবে না। আমি একটা বাবা হাত তুলে দোয়া করতে চাই, আব্বা কেউ যাবেন না, একটা বাবা পাঁচটা হাজার টাকা দিবেন গো, দুইজন চাই নাই, একজন চাই না, একটা বাবা, একটা বাবা আমি দোয়া করে যাবো, আমি চাই গো। আমি পাঁচ হাজার চাইছি একটা বাবার কাছে, দুইজন যাব না। এটা দিচ্ছে একটা বাবার কাছে চাই। কাই দিল তোমরা? আল্লাহ কি নাম্বার? ও সুরমান আলী মুন্সি। আল্লাহ মাবুদ ফজর আলীর বাপ গো, আল্লাহ এই জগতে আল্লাহ ইমানদার না পর্যন্ত বাকি জীবনটা তুমি আল্লাহ আল্লাহ তুমি ইমানি হালতে রাখো। কবরে যাওয়ার আগে আল্লাহ তাকে তুমি নিষ্পাপ বানায়া কবরে নিও আল্লাহ। পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে আল্লাহ, আল্লাহ তাদের দোয়া তুমি কবুল করে নাও, তার আমল তুমি কবুল করে নাও আল্লাহ, তার দান তুমি কবুল করে আল্লাহ। আমিন। হাত তোলেন সবাই। ওগো মওলা ওগো আল্লাহ দেখে রে তাকাইয়া সুলমান আলী মুন্সি আল্লাহ পাঁচ হাজার টাকা বাংলারে তোর ঘরে দিল দান করিয়া, তার সন্তানের হাত দিয়ে দে মৌলা তোর ঘরে বুঝিয়া দে রে মৌলা কবুল করিয়া নে রে মৌলা কবুল করিয়া ও মৌলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি একটা বাবার কাছে যাচ্ছিলাম, আর যাবো না, এখন যাব তিরিশটা বাবার কাছে এক হাজার করে। কি আছে? একটা বাপ তিরিশ নম্বরে এক নম্বর বাপটা এক হাজারে একটা বাবা দেখাবেন নগদ, কেউ যাবেন না, দোয়া করে যাব। ওই ছেলেটা তার মা যে মাটি দিয়ে আসলেন, জেন্দা কবর দিয়ে আসলেন, তার পরবর্তী কি ঘটনা হবে তার মা নিয়ে, তার মা কি কবরে মারা যাবে না জিন্দা আবার ফিরে আসবেন? শুনবেন না? শুনবেন না? এক হাজার করে দেন। কি দিবেন এক হাজার? আমার হুজুর সভাপতি বাবা, আল্লাহ এত রাত পর্যন্ত এই বুড়ে মানুষের সভাপতিত্ব করছে আল্লাহ, এই বয়সে মানুষগুলো আরামের দরকার। আল্লাহ তোর কথা তো নবীর কথা শোনার জন্য দীর্ঘ টাইম এত রাত পর্যন্ত বসিয়ে আছে সভাপতি মহোদয় এক হাজার দিয়েছে। আল্লাহ আল্লাহ তার দানকে কবুল করে দোয়া করেন, আমিন। ও মওলা দেখে রে তাকাইয়া তোর বান্দা এক হাজার টাকা দিল, মওলা তোর ঘরে লাগিয়া নির্মলা কবুল করিয়া। আসুন, উনত্রিশ জন বাকি আছে। আসুন, দুই নম্বর কি আছে? সচ্ছল আসুন আপনার আমার যুবক ভাইরা আসুন। এক হাজারকে চাচ্ছিলাম, তিরিশ জন বাবার কাছে চাচ্ছিলাম। এক নম্বর আসছিলেন আমার সভাপতি সাহেব, এক নম্বর বাবা আমার দিলেন পাঁচ হাজার টাকা মুন্সি সাহেব, আর দ্বিতীয় নম্বর এক হাজার ফজল ভাই। আল্লাহ আমার ফজল আলী ভাই, যে ভাইয়ের সাথে আমার ফোনে এতদিন পর্যন্ত কথা, আমি সকালবেলা নিজে ফোন করছিলাম, ফজল ভাই বলছে হুজুর আসবেন তো? আমি হ্যাঁ ঠিক মতো টাইম মতন যাবো, স্কুলে যাবো, ক্লাস করবো, তারপরে আসবো। আমি ঠিক টাইমে আসছিলাম। আমার ফজর আমার নিজের চাচা, নিজের চাচাতো ভাই ছিল, সেই পরে আজকে নামাজি ছেলে, তিনি মারা যাবার পাঁচ সাত বছর হলো। আমি আসি বলছি রে আমার বড় ভাইটার নাম ফজর আলী, তোর নাম ফজর পাইলাম রে। এই খুশি হয়ে আজকে ফজর ভাই আমাকে এক হাজার টাকা দিলেন। আর আঠাশ নম্বর বাকি রইলেন। আসুন আসুন বাবা, তিন নম্বরটা কে আছেন? তিন নম্বরটা কে আছেন বাবার? একজন নগদ নগদ এক হাজার দান করিল ফজর আলী, কি সুন্দর নাম দান করিল আল্লাহ ফজর আলী, কি সুন্দর নাম, নামের বদলে মোলা কবুল করি না। দান করিল সলমান আলী, কি সুন্দর নাম, দানের বদলে মোলা কবুল করি না। দান করিল সভাপতি, কি সুন্দর নাম, দানের বদলে মোলা কবুল করি না।
আসুন তিন নম্বরটা, তারপরে বসবো। ওই ছেলেটাতে তার মাকে জিন্দাতে কবর দিয়ে আসলেন, সে কবরের মাটা জিন্দাতে বাড়ি ফিরে কেমন করে আসবে? আসুন আর একটা বাবা আসুন, তিন নম্বর বাপটা। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মাওলানা। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, তিনি এলেন শিক্ষা দিলেন গোলকগঞ্জ মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী। কি নাম বাবা? সোনা কি নাম? নামটি হলো সোবান আলী। কি সুন্দর নাম, এক হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। দান করিল সোবান আলী, কি সুন্দর নাম, এক হাজার টাকা দিয়া আল্লাহ খুশি হয়ে যান। আসুন চার নম্বর, আসুন চার নম্বর বাপটা কি আছে শোনা বাপ? মা বোনদের প্যান্ডেলে, মা বোনদের প্যান্ডেলে গামছাটা নিয়ে পাঠিয়ে দেন, রুমালটা পাঠিয়ে দেন। মা বোনকে বলছি, আপনারা প্রজেক্টরে দেখতেছেন, এটা আমার মাথার রুমাল। এই মাথার রুমালে দুইজন ধরবেন, একশো দুইশো পাঁচশো হাজার সোনা, হাতে সোনা, গালে সোনা, কানার সোনা যত আছে না, আমার রুমেলে দিবেন, আল্লাহর ঘরে দিয়ে চলে যাবো আমি। আমার মা বোনদের প্যান্ডেল রুমালটা পাঠিয়ে দেন। আসুন চার নম্বর বাবাটা কি আছেন? পৃথিবীর চারটে আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আসুন চার নম্বর যুবক বাপটা কি আছেন? চার নম্বর বাপটা নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, তিনি এলেন শিক্ষা দিলেন গোলকগঞ্জের মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশখোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলা আমার ধুবড়ি। থানা হইল গোলকগঞ্জ, জেলা আমার ধুবড়ি। নামটি আমার আফসার আলী। আসুন বজ্র, চার নম্বরটা কি আছে? একটা বাবা আসুন, যুবক ভাইরা ডাইনে বামে ডাইনে আসুন, একটা বাবা আসুন। হুজুর চার নম্বর এক হাজার আমি দিয়ে দেব, নগদ নগদ বাবা, বাকি নেই। আসুন বাপকে আছে হিম্মত আসুন। জীবনে কত টাকা চলে গিয়েছে বাপজান। হ্যাঁ বাবা, আজকে সেই মাটার নামে বাবাটার নামে সাদগাজারি হিসেবে আবার একটা হাজার টাকা চাচ্ছিলাম, পাঁচ হাজার তোমার কাছে চাই নেই, দুই হাজার চাই নেই, আড়াই হাজার চাই নেই, শুধু এক হাজারকে চাচ্ছিলাম। তিরিশটা বাবার কাছে মাত্র তিনটে বাবা পাইলাম। আর চার নম্বরটা জানেওয়ালা কে আছে? পৃথিবীতে চারটা আসমানি কিতাব আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, তরু জবর ইনজিল কোরআন। আসুন বাপজান আমার, চার নম্বরটা পৃথিবীতে চারজন খলিফা রাশিদিন ছিলেন, এক নম্বর আবু বকর সিদ্দিক, দুই নম্বর হযরত উমর, তিন নম্বর হযরত ওসমান গনি, চতুর্থ হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু। এই চারজন খলিফাতুল মুসলিমিন। আসুন বাপজান আমার, চার নম্বরটা হযরত আলীর মতো একজন জানি কি আছে? আছে বাবা। চার নম্বরটা বাবা পানি দেয় তো, পানি খাবো।
চার নম্বর বাপটা কি আছে? নগদ দেনে বলে এক হাজার, এক হাজার আছে কোনো বাপ? চার নম্বরটা এক হাজার। আমি দোয়া করবো তার নামে। দান করিবেন মা বোনারা, খালি হাতে যাইবেন না। কি নাম বাবা?
মোহাম্মদ আনোয়ার হোসেন আছে ইনশাল্লাহ।
মা বাবা আছে? মা আমার হোসেন। আল্লাহ তার মা আছে, বাবা আছে। পৃথিবীর বড় সম্ভব, পৃথিবীর বড় সম্ভব। এই পৃথিবীর সম্পদ যেদিন চলে যাবে, পৃথিবীর এ কোনা কোনায় চলে যাবে, কোনোদিন এই মার মতো মা পাবে না। আমি আমার জীবনে বরপেটা কলকচি নামে একটা জায়গা আছে, আমি দুই হাজার উনিশ সালে একটা জলসা করছিলাম কলকচি বাজারে। যার বাড়িতে থাকতে দিয়েছিলেন, তো ওই বাড়িতে খাবো। ওই সময় একটা মহিলা আমার কাছে খানা ধরে আসলেন। তা আমি তাকে দেখি দেখতেছি, আমাকে উত্তর করলো, বাবা তুমি আলেম মানুষ, তুমি আমার দিকে বারবার তাকাও কেন? আমি বললাম, মা আপনি যখন ঘরের দরজা থেকে ঘরে ঢুকছেন তখন আমি ভাবলাম আমার মা এই বাড়িতে কেন, আমার মার কাটিংটা তোমার মুখে, আমার মার হাঁটনিটা তোমার কাছে। আমি যেটা মনে করলাম আমার মা এই বাড়িতে কেন? ও চাচি, তোমার চেহারাটা না আমার মার মতনই ছিল, তোমার কাটিংটা আমার মার মতন ছিল। যখন আপনি ভাতের থালটা নিয়ে আসছে আমি মনে করলাম মা এই বাড়িতে কেন? তখন বললো, বেটারে আমার মা কলি, তুমি একটা আলেম মানুষ, ঠিক আছে আমি তোকে বেটা করি মানি নিলাম। আমি জলসা করি যখন বাড়িতে চলে যাবো, গাড়ি চড়বো, আমাকে মাথা সত্যি বলো, বেটা তুই তখন মা বলছিস, ফোন করিস আসিস। কিন্তু আমার মহিমা বড় অফিসে চাকরি করে। বাড়িতে যে বড় ভাইকে বললাম, আমার না একটা মার মতন মা দেখলাম। বলছে, মৌলানা ময়টা কেন নিয়ে না আসলি? ওই ময়টা আমার মার কথা মনে পড়লে আমার শান্তি পাবো। বাবা পর কোনোদিন আপন হয় না। আমি দুই তিন দিন ফোন করছি আর রিসিভ করে নাই। বড় চাকরি করে ময়। ভাবছেন আমার সোনার চাঁদরা, আমি এইরকম মনে করছিলাম আমার মা একটা তো কলকসিয়ত আছে, কিন্তু পর কোনোদিন আপন হয় না। শোনালা যে মা দুনিয়া থেকে একমাত্র চলে যাবে তোরা, সারা পৃথিবীর প্রান্ত যদি ঘোরো ওই মাটার মতো মা পৃথিবীর পাবো না। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না, ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশাইতে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশাইতে। শোনা, সেই মাটার কথা মনে পড়ি। পাঁচ নম্বর, আমার এক ভাই আনোয়ার ভাই, দেখি আনোয়ার ভাই মা বাবা বেঁচে আছে, এক হাজার দিয়ে গেল, চার হলো। পাঁচ নম্বর বাপটা কি আছেন? পাঁচ নম্বর বাপটা কি আছেন গো? এক হাজার দিয়ে পানা, পাঁচশো নিয়ে তো আসবেন। আসুন, পাঁচশো করে নিয়ে আসুন,
এসে গো ধান বহুত রাত হয়ে গেল।
পাঁচশো করে নিয়ে আসুন। কোন যুবক পাঁচশো নিয়ে আসবেন? মুসলমানের পাঁচটা দুনিয়াতে চলতে হয়, পাঁচটা ভিত্তি চলতে হয়, কলেমা, নামাজ, হজ, যাকাত, রোজা। আসুন, পাঁচশো কোটি টাকা দেন ওরা। কোন যুবকটা হিম্মত করে আসি আমার কাছে মোলাকাত করলে ওরা আছেন, হাত তুলি মোলাকাত করলে ওরা। দানকারী দান মৌলা করিনি দৃষ্টান, দানের বদলে মৌলা। কি নাম বাবা?
মোহাম্মদ রেজা হোসেন।
মা বাবা আছে?
বাবা আছে না নেই।
আল্লাহ বাবা আছে মানাই রেজাউল পাঁচশো টাকা দেয় আল্লাহ তোর ঘরে। আব্বারে সোনা মা কি ধন গো, যুবক মাকে বস্তায় প্যাক করি বিবির কথায় আয়রে ওই কবর করে দিয়ে আসলো বালুকা রাশিতে, সেই মাটা ফিরবি কিনা শুনবেন কিনা বাবা?
আমার নাম সামাদ আলী, রত্নলাই।
মা বাবা আছে নাই রে মা বাবা সামাদ আলী, এই জগতে বাউলা নাই রে আপন, যেদিকে তাকা সেদিকে অন্ধকার। মা যদি বাড়ি থাকে মনের কথা সব খুলি বলে ছেলেরা, মা বলে চিন্তা করিস না রে বেটা, দোয়া করি দি, কান্দিস না রে বেটা, দোয়া করি দি। আল্লাহ, সে মারা কত যুবকের চলে গেছে গো, কত বাবা আছে কত বাপ নাই। সে পাঁচশোটা টাকা চাচ্ছিলাম বাবার, সে মা বাবার জন্য পাঁচশো কোটি টাকা চাচ্ছিলাম, বাবার আয় বেশি হয়ে গেছে রে। আমার স্কুল আছে, সভাপতি বলে মানুষ কষ্ট হয়ে যায়। আসুন বাবা, পাঁচশো টাকা দিল। কি নাম বাবা? কি নাম? হ্যাঁ, মানাল হক ভাই। আল্লাহ মানাল হক পাঁচশো দিয়েছে। আবার এক বাবা, কি নাম বাবা? নুরুল ইসলাম বাবা পাঁচশো দিয়েছে। আসুন বাবা, পাঁচশো কোটি টাকা কে কে বাদ দেন আমার পাঁচশো কোটি টাকা দেনওয়ালা? আর একটা বাবা হাত তুলে দেখেনওয়ালা আছেন শোনার চান না।
যুবক বাড়িতে আসিলেন, বিবি মুচকি হাসি দিয়ে ঘরে ঢুকলেন। নিজের মাকে নিজে কবর দিয়েছে রে, খালুকুড়ি পুঁতে রাখছে নিজে।